আলু দিয়ে একটা সহজ নাস্তা রেসিপি শেয়ার করছি। মাত্র ৩ পিস আলু দিয়ে প্রায় ৪০ পিসের মতো নাগেট তৈরি করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের সবজিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তবে আলুর এই নাগেটসটাও খেতে কিন্তু বাচ্চাদের অনেক ভালো লাগে। তো আমি এখানে প্রথমে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে লবণ, ঝালের গুঁড়া ব্যবহার করেছি, ধনিয়া পাতা কুচি, আর আরেকটু মজা করার জন্য এখানে ব্যবহার করেছি মোজারেলা চিজ। অবশ্যই এটা ব্যবহার করবেন, এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখন ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার। ব্যাস, সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এখন শেপটা একটু ট্রায়াঙ্গেলের মতো করে দিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু বিভিন্ন শেপের নাগেটস খেতে অনেক বেশি পছন্দ করে। তা আজকের শেপটা আমি ট্রায়াঙ্গেল শেপে দিচ্ছি আর সবগুলো পিস কীভাবে কেটে নিয়েছি। হাত দিয়ে আবার একটু ভালো করে শেপ করে দিলাম। এখন আমরা ময়দার গোলায় ডুবিয়ে নিব, এতে করে কোটিংটা ভালো আসবে। এই যে দেখুন, ভালো করে কোট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। চাইলে আপনার ব্রেড ক্রামে মুড়িয়ে নিতে পারেন। আমি আজকে সেমাই দিয়ে এটাকে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল। এই দেখুন, এখানে কিন্তু অনেকগুলো নাগেটস আমি তৈরি করে নিয়েছি, কিছু আমি ফ্রোজেন করেও রেখে দিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। নাগেটসগুলো বেশ কিছুদিন সংরক্ষণ করা যাবে, প্রায় ১ মাস কিন্তু এই নাগেটসগুলো ভালো থাকবে। চাইলে আপনার আসছে রমজান ইফতারেও কিন্তু পরিবেশন করতে পারবেন। তৈরি হয়ে গেল ঝটপট আলুর নাগেটস। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।